ওরে বাপরে বাপ, এত ভিড় ফাইনাল ম্যাচে, সামশেরগঞ্জ ফাইনাল ম্যাচে গাইস দেখতে পাচ্ছ কত ভিড়, বাপরে বাপ।
তো হ্যালো বন্ধুরা, welcome back to my blog. তো সাইন, আমি আর আমার ভাই এসে খেলা দেখতে, ফাইনাল খেলা চাঁদপুর ব্রিজের নিচে। আর তোমরা লোক দেখবে, বাপ রে বাপ, মাকে খাতরা বাইক লেগে আছে, বাপ রে বাপ, খুবই একদম ভিড়।
ইডেন গার্ডেনের থেকে মাঠ খাতরা লোক বেশি হবে।
তো চলো দেখায় আপনাদেরকে, ব্লগটাও দেখতে থাকো একদম।
তো গাইস আজকে ফাইনাল ম্যাচ আছে পাকুড় ভার্সেস বহরমপুর, আর আজকে আমরা দেখতে এলাম ফার্স্ট টাইম ম্যাচ। আমি, রেহান আর আমার ফ্রেন্ড সাইন। তো গাইস তোমরা ভিডিও এন্ড অবধি দেখো কি হচ্ছে ম্যাচটাতে, কে জিতছে কে হারছে।
লোক দেখো একদম,
আর খুবই ভিড়, প্রচুর ভিড়, বাইক রাখার জায়গাও পাচ্ছি না, এত ভিড়, বাপরে বাপ, প্রচুর ভিড়।
আর বাইক দেখছো গাইস কতটা।
তো তোমরা এন্ড অবধি দেখো। আর এখন আমরা ভিতর ঢুকবো। তো এখন আমরা ভিতর ঢুকছি গাইস, আর খুব ভিড় দেখছো গাইস, খুবই প্রচুর ভিড়, মানে ঢুকার জায়গাই পাচ্ছিলাম না, তাও খুব কষ্ট করে ঢুকলাম আমরা তিনজন। আর এখন আমরা ম্যাচ দেখছি কে জিতবে কে হারবে। আর খুব লেট করে আসলাম আমরা, লাস্ট চলছে ম্যাচটা। আর এখন আপনারা দেখছো এখন মানে একটা শুরু হয়ে গেছে, এখন আরেকটা টিমের ম্যাচ শুরু হবে পাকুড়ের। আর প্রচুর ভিড়, প্রচুর লোক, মনে হচ্ছে এত লোক মনে হচ্ছে আমি প্রথমবার দেখলাম খেলাতে, প্রচুর লোক। তো পাকুড়কে জিততে আর কিছুটাই রান লাগবে। আর এই তো চার মেরে দিল, আর এটা থেকে এবার পাকুড় একদম জিতে নিল আর বহরমপুরকে হারিয়ে দিল। আর আমরা সবাই একদম মাঠে একদম দৌড়ে পড়লাম, খুব মজা লাগছে। সবাই দেখছো গাইস, সবাই মানে নামছে আর দৌড়ছে মাঠে, আর আমিও নাচছি দৌড়ছি, আমার ভাইও দৌড়ছে নাচছে, একদম সেই মজা লাগলো আজকে। গাইস লোক দেখছো, বাপরে, প্রচুর লোক, প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক।
তো গাইস ম্যাচ শেষ হয়ে গেছে আর পাকুড় জিতলো ম্যাচ। এই ম্যাচটা পাকুড় জিতলো, Samserganj cup, M L A Samserganj cup Pakur জিতলো। আর পিছনে লোক দেখছো গাইস, মানে পোকার মতো পিঁপড়ের মতো গিজগিজ করছে লোক, প্রচুর লোক হয়েছে। আর খেলাও শেষ হয়ে গেলো, এবার যাবো। আর এই তো যাচ্ছি, আর যাওয়ার আগে কিছুটা খাবো আমরা রোল। দেখছো গাইস প্রচুর লোক, প্রচুর লোক। আর এখন যাচ্ছি বাড়ি, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আর ব্রিজেও দেখছো গাইস প্রচুর লোক। আর এখানে মেলার মতো বসে গেছে মেলা। তো okay guys, tata bye bye, সন্ধ্যা হয়ে গেলো, বাড়ি যাচ্ছি, ঠান্ডা লাগছে প্রচুর। তো ভিডিও কেমন লাগলো কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব।